বন্ধুরা চলে এসছে, সব সকাল সকাল চলে এসে 8:30 8:20 বাজছে। পুজো দেওয়া হয়ে গেল তোমার? নিয়ে শঙ্খবাদ্যকারকে ডাকছো? মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, আমি এখনো স্নানটা করি নাই, এডিটিং করছিলাম, তা এখন আমার ডিউটিটা আমাকে সারতে হবে। লাইটটা জ্বালো না, এই তো, এই যে প্রথমেই লাইট জ্বালতে হবে। পূর্ণিমা দিদি যে শেখালো, কি শিখলে তুমি? হ্যাঁ, লাইটটা দিতে হবে। সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে, এই যে বাহ, গুড গার্ল।
9টায় অ্যাটেন্ড করতে হবে।
কি ব্যাপার, কালকে পাত্তা নাই কোনো? সবাইকে রিপিট করেছ
কালকে নিমন্ত্রণ সব হয়ে গেছে, কিন্তু কথা যদি কালকে আমি খুবই ব্যস্ত ছিলাম, যাবো না আজকে।
যে সেই যাবারটা, সেটা ব্যবস্থাটা তো করতে হবে তো।
এই দিনটা আজকের দিনটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে
আজকের দিনটা না বুঝে মাঘী পূর্ণিমা,
আর ইয়ে ক্যাপ্টেন, ক্যাপ্টেন আজকে মাঘী পূর্ণিমা,
কি গো, আজ মাঘী পূর্ণিমা যে
তা আজকে তো খেতে নাই, মানে একদম আজকের দিনে স্নান করতেই হবে নদীতে গিয়ে।
নদীতে গঙ্গাতে
হ্যাঁ, গঙ্গাতে নদীতে দারুণ জায়গা, গামছা একটা নিয়ে নাও। এটা কি মিষ্টি ডাড়ি নাকি?
হরে কৃষ্ণ,
মিষ্টি ডাড়ি? আরে বাবা, আরে
এটা গঙ্গা জল।
বলছি বলছি মিষ্টি এনেছে এক হাঁড়ি, ভালো করেই খাওয়াবো নাকি? এই কাঞ্জিলাল, মিন্টুকে ফোনটা করে বলে দাও তুমি যেন মিষ্টি এনো, কারণ নাহলে এখানে ব্লগে বলে দিয়েছে, হ্যাঁ, নাহলে কিন্তু তোমার মান সম্মান চলে যাবে।
এই
পূর্ণিমা, আমার রুটি হয়ে গেছে টিফিনে। আরে কদ্দূর কি আলু পোস্ত আর চাটনি? বাহ, আর ঘুগনি ওখানে ছকবে নাকি? না ঘুগনি বানিয়ে নিলে?
বানানো হয়ে গেছে,
বানানো হয়ে গেছে। করেছে কি ঘুগনি? নিশ্চয়ই পূর্ণিমা করেছে, এটা তো তুমি করবে না। এই তো, ব্যাস, ঘি মুড়ি। চলো, এই যে খুন্তি নেড়ে রাঁধুনি হচ্ছে, আর এই যে আর সব কিছু করে দিচ্ছে পূর্ণিমা।
ভালো টেস্ট হয়েছে না?
ফাইনালি এটা আমাদের অ্যাসিস্ট্যান্ট। চলো মিলেমিশে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বেশ পূর্ণিমা, ওখান থেকে ঘুগনি নিয়ে নে, নিয়ে তোদের টিফিনটা রেখে দে এখানে, আলাদা করে আর করতে হবে না। সব জামা প্যান্টগুলো নিয়ে এই যে ধুয়ে রেখেছি, আয়রন করতে যাবো বলে, আয়রন করা হয় না, এইখান থেকে একটা পরে নিলাম এটা।
জোর হয়ে যাচ্ছে। বেশ করেছে, ওটা কালারটা ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে এটা আমার নয়, খোকনের জামা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু সাইন করে দিন, ওদের পেমেন্টটা লাগবে বলছে।
ইয়ে চেক চেক করতে হবে নাকি? না কটা?
ওই দুটো একটা থ্রিটা একটা চিঠি।
শুভ সকাল, সকলকে শুভেচ্ছা জানিয়ে আমরা বেরোচ্ছি। আমরা যাচ্ছি মহিষডাল, মহিষডালের কোপাই নদীর তীরে আমরা আজকে আমাদের বন্ধুদের পিকনিক।
এখান থেকে অলরেডি আমরা ঘুগনি, আলু পোস্ত, চাটনি, ডাল রেডি করে নিয়ে বেরিয়ে যাচ্ছি। ওখানে গিয়ে মাংসটা হবে আর ভাতটা হবে। না, এবার টেস্ট করে দেখো। আরে টেস্ট করে দেখো, মেয়াবু টেস্ট করছে নুন হয়েছে কিনা, নুন ঝাল ঠিক আছে কিনা। আর এগুলো সবই নিরামিষ।
লবণ ঠিকই আছে, না দেওয়ার দরকার নেই, দরকার হলে নিয়ে কোনো বেশি হয়ে গেলে মুশকিল।
ঠিক আছে।
ঠিক আছে,
ওই ভাইয়ের খাবারটা তাহলে কি করবি? ওই একটু ঘুগনি আর একটু পোস্ত রেখে দে না ওর জন্য, বুঝলি? ডাল আর পোস্ত রেখে দে, তাহলেই তো হয়ে যাবে। আর একটা ডিম ভেজে দিবি, ভাতটুকু একটু ভাত করে দিবি আর ডিম ভেজে দিবি, ঠিক আছে? লালটু, ওই টোটনের খাবারটা ফেরত যাক বা তুমি যাও, যেই যাবে, ওই কোনো ক্যারি প্যাকেট বা ব্যাগ যদি যায়ও নিয়ে, ওইটা যেন ওখানে না রেখে আসে। যদিও বাসনটা রেখে আসলে তবুও তো ঠিক আছে, ওইগুলো যেন কেউ না রেখে আসে, ওইগুলো জড়ো হয়ে থাকে, ঠিক আছে? তারপরে কালকে গিয়ে একবার পরিষ্কার করে দিই, চলে আসবো। তারপর হ্যাঁ, কি তেজপাতা?
মিন্টুকে বলছে কোকো। হ্যাঁ, তেজপাতা আর ওই দারচিনিটা।
আমরা বেরিয়ে যাচ্ছি কুম্ভ স্নানে, গাড়ি রেডি, মোটামুটি টিফিন রেডি, তাই তো? আমরা কোথায় যাচ্ছি? কুম্ভ স্নানে। কোথায় কুম্ভ স্নান করবো? কোপাই নদীতে। যাই হোক, গঙ্গাতে না করতে পারলেও অন্তত কোপায় গিয়ে আমরা করব। স্নান একটা করতেই হবে, তাই তো?
নদীতে স্নান হবে একদম।
আজকের দিনটা মাঘী পূর্ণিমা, এই যে আশিসবাবু, তাই তো?
মাঘী পূর্ণিমা আজকে আমার পূর্ণিমা পালন করছে ঘরে, আর আমি মাংস খাবো।
আজকে মাঘী পূর্ণিমা, পূর্ণ দিন, পূর্ণ করতে যাচ্ছি। হ্যাঁ, খাসির মাংস।
গোকুল সরকার হাজির, শঙ্কর ভৌমিক, ম্যাজাবু, সুবল, রবি, বম্বল, কাঞ্জিলাল আর ক্যাপ্টেন। ওরে ক্যাপ্টেন হাজির। কোথায় যাচ্ছি? মাঘী পূর্ণিমা স্নান সারতে যাচ্ছি আমরা। আমাদের কুম্ভ যাওয়া হলো না, কিন্তু কোপায় আমাদের জিন্দাবাদ। কোপায় গিয়ে কেউ স্নান না করতে পারলে অন্তত ওকে মাথায় একটু জল ছেঁকিয়ে আসবো। তোমার আজকে গুরুদেবের জন্ম। বাহ বাবা, একদম। রাহুল চলে এসছে, ইয়ে যাবে না রাহুল, আবার ক্যাসেটও লাগিয়ে দিয়েছে। আহা হা হা হা, তাহলে একটু নাচ হবে নাকি ওখানে গিয়ে? ওই জোরে দাও। এই কাঞ্জিলাল, এটা ছোট্ট করে দিয়ে দাও বাউলের সঙ্গে। ওই যে বাউলের সঙ্গে।
চলো শুরু হয়ে যায়, যাও চেপে পড়ো, চেপে পড়ো, চেপে পড়ো, যাও। হয়েছে, অনেক নাচ হয়েছে, ওখানে গিয়ে নাচবে। চলো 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 চলো, রেডি, লাগিয়ে দিচ্ছি, চলো। এই যে সব বেরিয়ে পড়লাম, টাটা টাটা টাটা।
গলাটা হ্যাঁ, না না, এখানে বাম্পার দেখবি না কত। মকরমপুর কেন যাবে, প্রান্তিক হয়ে যাচ্ছে। এই দেখ না, এই যে গ্রামের ভেতরে কতগুলো বাম্পার, ধারাম ধারাম করে ফেলবে আর কোমরগুলো যাবে।
এই যে সায়ের বিথি পিকনিক স্পট। এই তো সায়ের বিথি,
বললাম তো স্যার,
তালতোড় গ্রামের ভিতর দিয়ে আমরা যাচ্ছি।
জমিদার বাড়ি, এই যে কাছারি বাড়ি তালতোড়ের, বল জমিদারের কাছারি বাড়ি।
এই যে কাচারি বাড়ি, জমিদার কাচারি বাড়ি মানে জমিদারের কাচারি বাড়ি তো আর আমাদের।
এসেছিলাম না রবি
থেকে দেখ,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওই যে বাঁ দিকে, বাঁ দিকে তালতোড় জমিদার বাড়ি।
মেনকা ধাম এইটা না?
হ্যাঁ,
এই যে জমিদার বাড়ি।
এইদিকে না, হাতি কুটুম্ব।
হুম, সব এই পথ ধরে গোবিন্দপুরে আসবে, নিরিবিলি থাকবে, মনে হয় যা খুশি করতো।
এই যে এই প্লটগুলো তখন 70,000 টাকা করে কাঠা বলে। এই যে বাঁদিকে এই প্লটগুলো। এই যে পৌঁছে গেলাম আমরা, এই যে রাস্তা ছেড়ে দিলাম।
চান করবে ওই পারে, এই পারে কেউ চান করতে আসবে।
এই যে হ্যাঁ হ্যাঁ, এখানে সব সময় পিকনিক, গ্রীষ্মকালে পিকনিক হচ্ছে।
এখানে ঢুকলেই মনটা ভালো হয়।
হুম হুম।
ট্রেনে চাপবো, হাত তুলে দেবো, ট্রেন
শুভর এখানে করেছো পিকনিক?
করেছে।
করেছো? প্রথম? হ্যাঁ, শঙ্করও প্রথম। বাহ বাহ।
এখানটায় ফ্যামিলি পিকনিকটা হলে আরো এনজয় হতো। বুঝে গেলাম, এবারে জায়গায় চয়েস হচ্ছে। আমরা গতবারে এইখানটাতেই করেছিলাম। ও, উনুনও রেডি। আরে বাবা, তাতে কোনো চিন্তা নেই। এই যে এইখানে তো শুকনো পাতাপুতি রয়েছে মনে হচ্ছে। ব্যাস,
সাংঘাতিক গরম।
আজকে বিশেষত্ব হচ্ছে কি, মাটির হাঁড়িতে মাংস রান্না করা হবে। ওই যে ভাই, থাক।
Dangerous, no, I don't back down. Leave your heart laying on the ground. Tell me who the killer now. Tell me who the killer now. Dangerous, no, I don't back down. Leave your heart laying on the ground. Tell me who Tell me who.
আনন্দ আসছে না নাকি?
ঢুকলাম 10:30টায়, আর এখন বাজছে 11টা বাজতে 10। মুড়ি খাওয়া স্টার্ট। কী ব্যাপার, 10:30টায় ঢুকে 10টা 50-এ উনুন রেডি, টিফিন রেডি হয়ে গেল। আরে অ্যাসিস্ট্যান্ট একবারে সলিড দিয়েছে গোকুল সরকার। ক্যাপ্টেন, অ্যাসিস্ট্যান্ট একখানা বানিয়েছো, দেখো কেমন ম্যানেজমেন্ট করলো। পিঠে কুলো বাঁধা আছে, কানে তুলো, কারোর সঙ্গে কোনো অসুবিধা নাই তো? ব্যাস, আর হবেও না। সুন্দরভাবে পরিচালনা করবে আজকে। আজকে পরিচালনার দায়িত্বে আছে অ্যাসিস্ট্যান্ট কুক গোকুল সরকার। ক্যাপ্টেন রেস্টে, ক্যাপ্টেনকে সামনে, গাড়ির সামনে বসিয়ে নিয়ে আসা হয়েছে। এখানে একটা কম্বল রেখে দেওয়া হয়েছে, যদি মনে হয় যে একটু শরীরটা খারাপ করছে, ওইখানটায় গিয়ে শুইয়ে দেবো, কিন্তু আসতে হবে। আর স্নান যদি না করতে পারে মাঘী পূর্ণিমাতে, মাথায় একটু জল ঠেকিয়ে নেবে, নদীর জল। কেমন হয়েছে ঘুগনি?
দারুণ হয়েছে।
পিকনিক লেগেই আছে এখানে, ফাঁকা হবে কি? পৌষ মাস শেষ হয়ে গেছে, মাঘ মাসও শেষের, তাতেও দেখো চারটে, ওই একটা টিম, ওই একটা টিম এসছে, আমরা এসছি, আর ওইদিকে মনে হয় একাধটা আছে।
চম্পারণের হান্ডি সমান মটন।
চম্পারণের চম্পারণের হান্ডি চিকেন হচ্ছে, ম্যারিনেট করে দিয়েছে।
হান্ডি চিকেন।
দই দিয়েছো নাকি? আচ্ছা, কি কি দিলে? তেল কতটা দিলে?
তেল দিলাম 200 মতন।
বেশ,
ওই মাংসের পরিমাণ 2.5 কিলো, তেলের পরিমাণ 200, 200, 150, 200 মতন।
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ, আর ধনে বাদ
কাঁচা লঙ্কা দিয়েছিস গোকুল?
হ্যাঁ, চলো, এই বসিয়ে দেওয়া হবে, এটা হবে, আর ভাত বসবে, এই তো ব্যাস, তাহলে তো নিশ্চিন্ত।
হ্যাঁ, কাঁচা লঙ্কা বাটা দেওয়া আছে।
ভরভরে হয়ে যাবে।
হ্যাঁ,
আরেকটা মাংস হবে।
চিকেন কষা হবে।
ও চিকেন কষা একটা হবে,
না, ওইটা তো আলাদা জায়গা হবে, ওটা আলাদা জায়গা হবে।
যাই হোক, কিন্তু গ্যাস তো একটাই।
না, এই যে
ওইটা
ও, এটা কাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক, বন্ধুর এই উদ্যোগে দেখা যাক টেস্টিং করে আমাদের পিকনিকে এই প্রথম হচ্ছে এই ব্যবস্থাটা, এবং এর জন্য পুরোপুরি উদ্যোগ গোকুল সরকারের। তা আপনারা সব সহমত?
সবাই সহমত।
হ্যাঁ, খারাপ হোক ভালো হোক মেনে নেবো, চেটে পুটে দেবো। বন্ধু, নুন ঝাল কিছু দরকার নেই, সিদ্ধটা যেন হয়, কারণ হচ্ছে সব বুড়ো দাঁত, বুঝলে তো।
লিঙ্ক করা আছে তো।
এটা এই হাঁড়িটাতে 2.5 কেজির বেশি ধরবে না, কিন্তু আমাদের 2.5 কেজি মাংস হবে না বলে আর এক্সট্রা মাংস আছে। এই মাংসটা শঙ্কর ভৌমিক আর আশিস দত্ত দুজন মিলে বানাবে। ওকে, আশিস দত্ত, শঙ্করচন্দ্র ভৌমিক, ঠিক আছে? বেশ, তোমরা দুজন মিলে মাংসটা বানাবে আর ভাতটা বানাবে। তাহলে আমরা এখন রেস্ট নিই। প্রচুর প্রচুর পরিশ্রম করেছি আমরা। হ্যাঁ, এবার আমরা এখানে একটু গল্প গুজব করি। একটা তাসের ঝাড় নিয়ে এলে হতো, তাস খেলা যেত রে। এটা নিয়ে আসলেই হয় না। ঠিক আছে, দেখা যাক কি। কিন্তু এতদিন পরে এসেছি, তাস খেলাতে সময় দিলে তো হবে না, গল্পগুলো করতে হবে না। এইটাই তো মজা, তুলে এরপরে নিয়ে থামিয়ে দাও, কেন গল্পটা করব, কার কি অভাব অভিযোগ সব শুনতে হবে না। উনুন জ্বল গেয়া। এই যে অ্যাসিস্ট্যান্ট ক্যাপ্টেন, জ্বলে গেছে তোমার উনুন। এই যে ট্রেন গেল, কোন গাড়ি গেল রে এটা? আরে কি করবি রে, মরবে। বসার আসন করলি নাকি? চেয়ার, টুল, রাঁধুনির টুল। মালগাড়ি যাচ্ছে, বিশাল গাড়িটা। ওই দেখো, এখনো পেছন দেখা যাচ্ছে না, ইঞ্জিন পেরিয়ে গেল। এই যে 3 নম্বর, দুটো ট্রেন এদিকে গেল, একটা মালগাড়ি এদিকে গেছে। 3 নম্বর গাড়ি যাচ্ছে। এটা কোন গাড়ি যাচ্ছে? 4 নম্বর, তার মধ্যে দুটো ট্রেন এদিকে গেছে, এদিকেই গেছে, মানে তিনটে এদিকে গেল, দুটো ট্রেন আর একটা মালগাড়ি, আর এদিকে একটাই মালগাড়ি গেছে। এটা হলো 5 নম্বর, মানে এটা আপ তো, আপেই প্রথম ট্রেন গেল। 1টা বাজে 5। এই যে আমাদের রান্না হয়ে গেছে। এই হাঁড়িতে এটা, এই হাঁড়ির এটা হয়ে গেছে নাকি না আরখানে হয়ে গেছে? আর এই যে 6 নম্বর মালগাড়ি চললো, 6 নম্বরটা মিস করেছি, 7 নম্বর মালগাড়ি। 6 নম্বরে কি গিয়েছিল, ট্রেন না ইয়ে?
আরে ভাই, তো গাড়ি গেছিল, ট্রেন যায়নি।
ও মালগাড়ি, বেশ, তাহলে 6-এ মালগাড়ি, 7-এও মালগাড়ি। ওকে। এই কে? এই কখন থেকে বসে আছি আমরা, ফোন করছি, তুমি ফোনটাও ধরো না। স্নান করলে সে তো আমরাও করবো। এই তো 1টা বাজছে সবে। না না, ও তো রান্না তো আমাদের কখন হয়ে গেছে। বেশ, ঠিক আছে, তুমি স্নান করে চলে এসছো, বেশ। এটা একটু পাহারা দিও, আমরা সবাই স্নান করতে যাচ্ছি। গোকুল রাতে চলে গেছে, আমরা গিয়ে একটু স্নানটা করে আসি। স্নান যে করবে করবে, নাহলে অন্তত মাথায় একটু নদীর জল। হ্যাঁ, মা তোমার কুম্ভ স্নান হয়ে গেল,
করুন, আরাম পাবে। একদম জপ তপ সব করে তারপরে এলাম।
মা ঠিক আছে, প্রচুর সময় নিয়েছো, প্রায় ঘন্টাখানেক সময় নিয়েছো।
ওইটাই তো,
হুম, না সেটা হোক, খাওয়াটা কোনো ব্যাপার না। চলো, অনেক গল্প হলো, আমরা করলাম, এবার আমরা একটু যাই, তুমি এটা একটু দেখো।
আজকের দিনে বলছি সবাই যেন চান করে আজকের দিনটা।
সবাই চান করবে কি করে, যদি কারো শরীর খারাপ থাকে সে কি করে করবে? ওই পারে মহিষাল গ্রামটা, ওই দিকটাতে আদিবাসী গ্রাম। দীর্ঘদিন ধরেই আমরা এখানে আসি, এসে থাকি। জুতো না পরলে হাঁটতে একটু অসুবিধা হয়। হ্যাঁ রে, এখানে এলে কেন ম্যাজাবু? ওই সামনেই তো করা যেত। অবশ্য এখানে জলটা একটু বেশি হবে। হ্যাঁ, পরিষ্কার জল এখানে। হ্যাঁ রে, কোন দিক দিয়ে গেলি তোরা?
এই ঘাটে চান কর, এই ঘাটটায় চান কর গা, ওইটাই।
ওর এই ইয়ে পাইপ টপকে গেছে।
সাবান
দেখো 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 দেখো, এই দেখো দেখো। আর সেই ইয়ে রে, বডি কমাও তাহলে পারবে। দেখো সাবধানে।
এই ঘাটে চান কর।
এইটা এই তো ইনি তো মনে হয় এখানকারই। কোনখানে স্নান করা ভালো হবে? এখানে ভালো হবে?
ওটা বালির ঘাট।
পাথর থাকলে তো জলটা ভালো থাকবে।
হ্যাঁ, ওটা বালি। এখানে জলটা ট্যাক হচ্ছে, একটা লেয়ার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাপ্টেন সাবধানে।
সন্ন্যাসী যেরকম
100% ফিট চালা বন্ধ।
ওকে।
আমরা এপারে চলে গেলাম, জেনারেলি এই পারে কোনোদিন করিনি, তাই রবি আর গোকুল গেছে। ঠিক আছে, দেখি এদিকটা কেমন লাগে। এই যে গোকুল স্নান হয়ে গেছে, কাদা নাই তো? বাহ, আরে তোমাদের কুম্ভ স্নানের ডুব হয়ে গেল। গোকুল রবি করলো, আর কেউ করেছে? সুবল করলো, শঙ্কর ভৌমিক এলো না, মানে আমার জাত মারলো আমার।
ঠিক বেশ। বস, তুমি নামবে নাকি না? আচ্ছা, ঘর থেকে আমিও করে এসেছি, কিন্তু আমি নামবো।
ঠিক আছে, আমরা সব রেডি আছি।
ঠিক আছে, কারণ এই জন্যই আসা। বেশ বন্ধু, তাহলে নামি।
হ্যাঁ,
হ্যাঁ, কি করবো, কুম্ভ মেলা যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হ্যাঁ পলক ফলক কত সব চলে গেল।
এটা হয়ে গেল।
হ্যাঁ, সব নাকি পলক পরশু দিন গেছে ওরা।
পলক গেল নাকি? ও,
হ্যাঁ হ্যাঁ, এবারে ওরা জুনিয়র বাসে টাসে যেতে পেরেছে, কিন্তু আমাদের গাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সম্ভব না।
পলক জামাইবাবু গেছে, জামাইবাবু গেছে, ও জামাইবাবু গেছে।
17 তারিখে আবার একটা টিম আছে আমাদেরই, দুটো গাড়ি যাবে, কিন্তু আমি তখন আর থাকবো না, এই দুটো বিয়ে কভার করব, করে বেরিয়ে যাবো।
পলক কবে ফিরবে?
যাই হোক, এখন স্নানটা করি, অ্যাসিস্ট্যান্ট আছে সঙ্গে, ঠিক আছে,
কালকে রাত্রে ফোন করলাম, জ্যাম্পে আটকে আছে।
হ্যাঁ, ওকে, চলো।
ওকে, চলো। জয় শ্রীরাম,
ঠান্ডা খুব না? ভালো জলটা আরাম আছে,
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
ঠান্ডা খুব আরাম।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।